সকাল সকাল আবারও হাজির হয়েছি রান্না নিয়ে। তারপর দেখো এখানে একটা ডিম নামাতে যে ডিম একটা ভেঙে পড়ে গেল, আর এখানে দুটো ডিম নিয়েছি। এখানে রান্না করব আলু দিয়ে ডিম রান্না করব, তাই ডিমগুলো আগে আমি ভেঙে পেঁয়াজ দিয়ে দিব। এর ভিতর পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিব। আমি এই ডিমটা আগে কিন্তু ভেজে নিব, যেহেতু আমি আস্ত ডিম রান্না করব না, ভেজে ডিমটা রান্না করব, আলু দিয়ে ডিম রান্না করব। আর এইদিকে কিন্তু সকালে ভাতটা তুলে দিতে আমি কিন্তু ভুলেই গেছি। তারপর এখানে চালটা দিয়ে চালটা ধুয়ে তারপর আমি এখন রাইস কুকারে ভাতটা তুলে দিয়েছি। প্রথমে যদি আমি ভাতটা তুলে দিই আমার একটু সুবিধা হয়। আবার সকালের দিকে একটা বাহানা শুরু হয়েছে, কারেন্ট থাকে না। এই কারেন্ট না থাকলে রাইস কুকারে তো ভাত তুলে দিতে পারি না আমি। আর গ্যাসে রান্না করবো, গ্যাসে আমি ভাত সুন্দর রান্না করতে পারি না। আর ডিমটা দেখো ভাজি করে নিয়েছি, আর এই তলে না একটু পুড়ে গিয়েছে। তারপর এই ডিমটা উল্টাতে যাচ্ছে কিন্তু হচ্ছে না, যেহেতু ডিমটা মোটা, অনেক মোটা করে ভাজা হয়েছে তাই উল্টেছে না, তাই আমি ছোট ছোট পিস করেই কেটে নিচ্ছি। আর একটু সুন্দর করে কাটতে চাইছিলাম কিন্তু হলো না। তারপর আমি ডিমগুলো একটা পাতিলে উঠায় নিলাম। আর আমি এখন গ্যাসে রান্না করব এবং পেঁয়াজ রসুন যা যা মশলা ছিল সব কিছু বেটে নিয়েছি। এখানে হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে একটু কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে আলু দিয়ে দিয়েছি, আলুটাও একটু ভালো করে আমি কষিয়ে নিব। তারপরে এখানে কিন্তু ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা আরও একটু বাড়িয়ে দেবো আমি, যেহেতু এখানে একটু ঝোল ঝোল ভাব রাখবো আলুতে, তাহলে ভীষণ ভালো লাগবে। তারপর আমি কিন্তু ঢাকনাটা ঢেকে দিয়েছি। আর দুপুরে চিন্তা করছি এই কলা রান্না করব, বিচি কলা। তারপরে মনে পড়লো যে ওইখানে তো রান্না আমার এখনো হয়নি, তারপর উতলাই গিয়েছে, বুড়বুড় কাটতেছে, তাহলে আমি এখন ডিমটা দিয়ে দিব। তাই ডিমটা দিয়ে দিয়েছি। আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঝোলটা আরেকটু কমাতে হবে। এখানে কিন্তু কলাগুলো আমি দেখতে পাচ্ছি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর কলাতে যেন অনেক সময় আটা আটা ভাব থাকে, সেটাও কিন্তু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলে সুন্দর উঠে যাবে। দেখো কি সুন্দর উঠে গিয়েছে। আর এইখানে আমি কিন্তু একটু আদা, কাঁচা মরিচ আর সরিষা বেটে নিব। বাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি বাটা এখানে দেখাইনি। তারপর এখানে সরিষার তেল নিয়ে নিয়ে আর এখানে কলাটা একটু তেলে ভেজে নিব আমি, তাহলে একটু ভালো লাগবে। আর এখানে লবণ হলুদ কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপর আবার একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে ভেজে নিলে কালারটা কিন্তু তরকারি খুব সুন্দর আসবে। তার আগে কিন্তু আমি একটা শুকনো মরিচ দিয়েছিলাম। তারপর এখানে সেই বাটাটা দিয়ে দিব, যে বাটাটা বাটছিলাম আমাকে বলে আদা, কাঁচামরিচ, সরিষা বাটা, সেটাই দিয়ে দিয়েছি। আর হালকা একটু পানি দিয়ে আবারও ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা একটু বেশি দিয়েছি, যেহেতু কাঁচকলা তো সিদ্ধ হবে। তারপর আমি ঢেকে রাখবো। তারপর ঢাকনাটা ওঠানোর পর দেখো প্রায় কিন্তু হয়ে গিয়েছে। আমি টেস্ট করে দেখেছি একটু লবণ বেশি হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে আমি কি ব্যবহার করতে পারি জানো, এখানে টমেটো থাকলে টমেটো দিলেও ভালো লাগতো। আমার ঘরে লেবু আছে, যেহেতু এখন লেবুর গরমকালে লেবু পাওয়া যায়, তাই ভাবতেছি একটু লেবুর রস দিয়ে দিই, তাহলে লবণের পরিমাণটা একটু কমে যাবে। আসলে কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে।
তারপরে বাটিতে উঠাই নিচ্ছি। আর তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর কলা, এই কলা তরকারি কিন্তু আমার বেশি ভালো লাগে, যেহেতু বিচি বিচি ওটা খুবই ভালো লাগে। তারপর রান্না তো শেষ হয়ে গেল। এখন আমি চুলোটা ভালোভাবে পরিষ্কার করে রেখে দিচ্ছি, যেহেতু রান্না করে কাজটা শেষ, রান্নাঘরে আমি আর ঢুকবো না। রান্নার কাজ করা হয়ে গেলে আমি এবার আমার বা ঘরের কাজটা করবো। আর আজকে একটু অন্য ধরনের একটা কাজ করব। আমার দুটো বিড়াল আছে, বিড়ালের ঘরটা আমি ঠিক করব। ওরা শুধু করতেছে কি সারা ঘরে প্রস্রাব করতেছে, পায়খানা করতেছে। এটা আলিশার আব্বু একটু পছন্দ করতেছে না। যেহেতু ঘরটা তৈরি করেছি, বোতল রয়েছে অনেকগুলো, এই বোতলগুলো আমি উপরে রাখবো। এর জন্য মই নিতে এসেছি। মই নিতে এসে আর এক যন্ত্রণা, মইতে দেখতেই পারবা তোমরা। দেখো মই নামাতে যেয়ে দেখি এক পাখির বাসা, তার ভিতর পাখিতে দুটো বাচ্চাও জন্ম দিছে। দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটু ভালো করে দেখাচ্ছি আমি। এই দেখো, ভালো করে দেখো, দুটো বাচ্চা এখানে রয়েছে। এই বাচ্চা ফেলে দিয়ে তো আমি আর মই নিতে পারি না, আমার অনেক মায়া লাগতেছিল। তারপর অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম মইটা রেখেই দিই, আর এর বাচ্চা তো আর নষ্ট করা যাবে না, যেহেতু যার বাচ্চা সেই জানে মার কতটা মায়া লাগে, তাই একটা বাচ্চা জন্ম দিচ্ছে, ওটা নষ্ট করা যাবে না। তারপরে এখানে করলাম কি, বিড়ালের ওই সেই কাচের উপরে আমি বোতলগুলো রেখে দিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।